দেখতে দেখতে এই গাছগুলো কত বড় হয়ে গেল না কৃষ্ণচূড়া রাধাচূড়া গাছটা।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে। কদিনকার গাছ কত বড় হয়ে গেল বাবা।
হুম। শুভ সকাল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর দেখুন, কালকে রাত্রেবেলা নদীতে গেছিলাম মাছ ধরতে, কত সুন্দর সুন্দর ছোট মাছ ধরে নিয়ে এসেছি। নদীতে এখন প্রচুর পরিমাণে এই ছোট মাছগুলো হয়েছে, আর এই ছোট মাছগুলো খেতে এত টেস্ট কি বলবো আর। তো কালকে যখন এই মাছগুলো ধরছিলাম তখন ভাবছিলাম যে খুদের ভাত দিয়ে খাওয়া হবে। তো বাড়িতে এসে মাকে বললাম যে মা খুদের ভাত রান্না করে দাও কাল সকালে। তো এখন সকালবেলা সবাই রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা খুদের ভাত রান্না করতে। রান্না করে যখন রান্না বান্না করবে মা, আর তার সাথে হবে আমাদের জমিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া। তো চলো মা
খুদের ভাতের সঙ্গে শুধু বাবা মাছ না, খারকোল পাতা বাটবো, আর দেখি টক শাক আছে নাকি, টক শাক রান্না করবো।
তাহলে। হ্যাঁ বাহ, তাহলে তো জমে যাবে। আর কটা কালিজিরে বাটি দেবো মা।
রসুনও সিদ্ধ দেবো কিন্তু, আলু কেটে একটু শাকও দিয়ে দেবো নাকি খুদে ভাতের মধ্যে, দারুণ সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ তাই করো।
খুদ নিয়ে মাছ নিয়ে সবকিছু নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার হাতে হাতে মাছগুলো কেটে নিই, তারপর রান্না শুরু করে দেবো। আর অনেক মাছ তো একা কাটা যাবে না, ওই জন্য নাতনি নিয়ে বৌমা নিয়ে বসে গেছি মাছ কাটতে আজকে।
আর আমারও মাছ কাটতে খুব ভালো লাগে।
হুম।
নাও লক্ষ্মী, কাটা শুরু করো। এই মাছ কাটা আজকে সহজ। কান কোটা ফেলাই দাও, পিঠের কাঁটাটা ফেলাই দাও। চালনে ডলা দিলে আঁশগুলো উঠে যাবে বলো।
হ্যাঁ।
কম মাছ মা এ জায়গায়,
প্রচুর মাছ বাবা,
অনেক সময় লাগলো।
তিনজনা কাটলাম, ওই জন্য তাড়াতাড়ি হলো। একা কাটলে তো এক ঘন্টার উপরেই লাগতো। একটাই বড় মাছ, সব ছোট মাছ। লক্ষ্মী, এবার তাহলে মাছগুলো তুমি ধুয়ে নিয়ে আসবা, আর আমি সবকিছু গুছায় নেবো।
হ্যাঁ। হ্যাঁ,
কটা খারকোল পাতা নিয়ে আসবো, ঠিক আছে?
তাই করো। হুম হুম।
আর গাছ থেকে কটা অল্প টক ফল ছিঁড়বো। আর হ্যাঁ, ছোট হলেও একটু দিয়ে রান্না করব।
টক ফলগুলো ছোট এখন, স্বাদ লাগবে এখন প্রথম প্রথম।
আর তুমি এই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসবা। মাছ কাটা কমপ্লিট।
তাই তাই করে।
লক্ষ্মী এবার যাবে মাছ ধুতে, আর আমরা দু বোনে ছুটি। দাও থালায় তুলে দিই।
মাছ তো কাটা হয়ে গেছে, যা এবার তাহলে আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসি, আর কাকিমা এবার খারকোল পাতা কাটতে যাবে।
কত সুন্দর লণ্ঠন জবাগুলো ফুটেছে দেখুন, খুব সুন্দর হয়েছে। এই দেখুন, বাড়িতে কটা খারকোল পাতা রেখেছিলাম, তুলি নাই।
কত সুন্দর শাক দেখুন, কচি কচি শাকগুলো বাটলে পরে দারুণ সুন্দর লাগবে খেতে। আর ছেলেরা খুব ভালো খায় এই খারকোল পাতা দিয়ে খুদের ভাত। অনেকগুলোই আছে বাবা, মনে করছিলাম যে অল্প আছে।
হুম, এক জায়গাতে অনেক।
হ্যাঁ, অনেকগুলো শাক কেটে নিয়েছি, আর নিতে হবে না, এইগুলোতে হয়ে যাবে। আর যেগুলো আছে আবার একদিন হয়ে যাবে, রান্না করে খাওয়া হবে। তা চলুন যাই রান্নাঘরে, সবকিছু গুছিয়ে এবার রান্না শুরু করে দিই। লক্ষ্মী তো মাছ ধুয়ে নিয়ে চলে এসছে, আর আমিও খারকোল পাতা নিয়ে এসেছি। আর নোয়া ভাসবতী ছিল বাজারে, লাল ডাঁটা শাক নিয়ে এসছে, এই শাকটাও নিয়ে এসেছি। এবার রান্না শুরু করে দেবো। রান্নার আগে দুটো টক ফল নিয়ে আসি, খুদের ভাত তো তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে রাখি। শাকগুলোও ভালো আছে, লাল ডাঁটা শাক, আর খারকোল পাতাগুলো কচি কচি আছে বলো।
হ্যাঁ হ্যাঁ
এই যে রান্নাঘর, আর কোনেই টক শাকের গাছ। আর এই দেখুন কত সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো খুব ভালো লাগছে বলো বাবা, লাল আর সাদা।
হুম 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 খুব সুন্দর কালার, খুব সুন্দর রং ফুলের।
আর টক ফলগুলো বেশি বড় হয় নাই, ছোট ছোটই রয়েছে। যেটা বড় হয়েছে সেটাই নিয়ে যাই, অল্প করে নিলেও টক ফল তো স্বাদ লাগবে খেতে। এই ডালটা কটা বড় হয়েছে, এই কটা নিয়ে নিই। এই ডালেও কটা বড় হয়েছে, এইগুলোও নিয়ে নেবো।
হুম
আরো বড় হলে টক রান্না করলে দারুণ লাগবে খেতে। কত সুন্দর সুন্দর ফল হয়েছে,
হুম
এই দেখ কত সুন্দর ফলগুলো, আরো বড় বড় হবে।
হুম হ্যাঁ, এই ডালটা যা আছে নিলে হয়ে যাবে না মা?
হ্যাঁ, এই কটাতেই হয়ে যাবে।
আমার কিন্তু ফুলগুলো খুব সুন্দর লাগতেছে।
আর ভেতরটা একটু লাল রয়েছে না, ওই জন্য বেশি ভালো লাগছে দেখতে।
হুম,
দেখো,
খুব সুন্দর। হ্যাঁ ফুলটা।
হ্যাঁ দারুণ সুন্দর লাগছে। আর নিতে হবে না বাবা, এই কটাতেই হয়ে যাবে, অনেকগুলো হয়েছে।
হুম, হয়ে যাবে না?
হ্যাঁ, এই কটাতেই হয়ে যাবে।
সুন্দর, চলো।
এবার চলো রান্না করে দিই, রান্না শুরু করে দিই, অনেক বেলা হয়ে গেল। গাছের গোড়ার থেকে রান্নাঘরে পা দিতে হয়। লক্ষ্মী, হ্যাঁ টক ফল নিয়ে চলে আসলাম। হবে না এই কটা?
হ্যাঁ, সুন্দর আছে টক ফলগুলো কিন্তু ভাই, দারুণ সুন্দর টক ফলগুলো।
আঁশগুলো ফেলে নেবো এই ডানটির, তাহলে বাটতে ভালো হবে।
আমি লাল ডাঁটা শাকের খালি এই ডগটা ভেঙে নেবো।
পাতাগুলো একদম কচি, দেখছো কত সুন্দর পাতা।
হুম হুম
পাতাগুলো একটু ছোট ছোট করে কেটে নেবো।
এরকম ছোট ছোট করে পাতাগুলো কেটে নেবো। ডাঁটাটা আঁশটা এরকম ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে নেবো, তাহলে বাটতে ভালো হবে।
ভাই, এই শাকগুলো দেখো কত সুন্দর, একদম কচি।
হুম,
এই শাক যদি খুদের ভাতের মধ্যে দেওয়া যায় তাহলে হারাই যাবে, আর খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, খালি এই ডগটা নেবো।
গলে যাবে একেবারে। হ্যাঁ,
কাজ তো খুব তাড়াতাড়ি হচ্ছে।
কি করবো বাবা, বেলা হয়ে গেছে। সব সময় সমান করলে হবে না কাজ, একটু তাড়াতাড়ি করতে হবে না লক্ষ্মী?
না, হ্যাঁ হয়েছে কাকিমা,
এই যে বাবা হয়ে গেছে, আর একটু ডাটা করা ছাড়ালেই হবে।
দাও,
শাক তো সব কাটা হয়ে গেছে। আর এই যে খুদ, মিনিকেট চালের খুদ, এগুলো বাড়ির চাল। আর এই চাল ধুলে একদম চকচকা হয়ে যাবে। আর এই ভাত খেতে খুব ভালো লাগবে, খুদের ভাত। তো লক্ষ্মী যাও এগুলো সব ধুয়ে নিয়ে আসো, আর আমি এদিকে উনুন ধরানোর ব্যবস্থা করি।
তাই করো,
এটার উপর এটা চাপাও, ঠিক আছে?
দাও। হ্যাঁ
নাও, এটাই হাতে নাও আর এটাই হাতে নাও, যাও ধুয়ে নিয়ে আসো একটু। আর আমি এদিকে সবকিছু গুছিয়ে নিই। কটা আলু কেটে নিই খুদের ভাতের জন্য। খুদের ভাতের আলু তো এইভাবে কেটে নেবো, সব আলুগুলোই সিদ্ধ দেবো তো। খুদের ভাতের আলু কাটা কমপ্লিট। এবার উনুনটা ধরিয়ে নিই লক্ষ্মী আসতে আসতে। জল গরম হয়ে গেছে, এবার আলু আর রসুন দিয়ে দেবো। রসুন তো একটু ধুয়ে নিলাম, এবার রসুন দিয়ে দেবো। জলের মধ্যে লবণ দিয়ে দেবো। আলু আর রসুন একটু সিদ্ধ, তারপর খুদ দিয়ে দেবো।
কাকিমা তো ওদিকে আলু আর রসুন সেদ্ধ করছে, ততক্ষণ আমি এদিকে টক ফলগুলো বেছে নেই।
তারপরে হালকা ছুরিতে করে কেটে নেব। ভেতরের এই বীজটা ফেলে দেবো আর এই পাপড়িগুলো নেব। সব টক ফলগুলো এইভাবে ছাড়িয়ে নেব।
চাল ধুয়ে নিয়ে এসছে, কত সুন্দর হয়েছে দেখুন। জল তো ভালো করে ফুটেছে, এবার খুদ দিয়ে দেবো। খুদের ভাত তো ওইদিকে চাপিয়ে দিয়েছি, আর এইদিকে আর একটা উনুন ধরিয়ে নিয়েছি। খারকোল পাতাটা ভাজবো, তারপরে লক্ষ্মী বাটবে। তা কি কি দিয়ে ভাজছি আপনারা দেখুন। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে, অল্প গোটা জিরে, কাঁচা লঙ্কা, সবকিছু একটু ভেজে নিয়েছি। এবার খারকোল পাতা দিয়ে দেবো, লবণ, হলুদ, সবকিছু দিয়ে দিয়েছি খারকোল পাতার মধ্যে। এবার ভালো করে ভেজে নেবো। আর এদিকে আমার ভাতও হওয়ার মধ্যে এবার শাক দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। ভাতের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে দেবো শাকগুলো, তাহলে সব জায়গায় মিশে যাবে শাকগুলো।
সবকিছু দেওয়া হয়ে গেছে খুদের ভাতের মধ্যে। এবার টক ফলগুলো দিয়ে দেবো। এই গাবলা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো ভাতগুলো। গাবলা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে জাল দেবো, মিনিট দশেক হলেই হয়ে যাবে। জলটা টানলেই আমার খুদের ভাত হয়ে যাবে। এদিকে খারকোল পাতাও প্রায় হওয়ার মধ্যে। খারকোল পাতা শাক ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। একদম সবুজ রং হয়েছে বলো।
হ্যাঁ,
খারকোল পাতা ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজলেই হবে। নাও লক্ষ্মী, এবার বেটে ফেলো।
দাও। একটু ঠান্ডা হোক তারপরে বাটবো। আকাশে যা মেঘ করেছে বৃষ্টিও আসতে পারে।
হুম,
কত কত জায়গা বলছে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
দেখি গামলাটা খুলে দেখি কেমন হয়েছে খুদের ভাত।
কি সুন্দর সেন্ট
দারুণ সুন্দর সেন্ট হচ্ছে।
গামলা তোলার সাথে সাথে
হয়ে গেছে বাবা, জলও আর নাই, খুদের ভাতও ঝরঝর হয়েছে, সুন্দর হয়েছে দেখো।
হয়ে গেছে না? হুম, খুব সুন্দর।
হ্যাঁ, এবার নামিয়ে দিই। এবার মাছগুলো ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো, তারপর মাছ ভেজে নেবো।
কাকিমা তো ওদিকে mach vaja শুরু করে দিয়েছে, আর খারকোল পাতাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি খারকোল পাতা বেটে নেবো। এতগুলো খারকোল পাতা তো একসঙ্গে বাটা যাবে না, ওই জন্য অল্প অল্প করে বেটে নিচ্ছি।
খুদের ভাত দিয়ে খাবে তো mach vaja দিয়ে, একটু কড়া করে ভেজে নেবো মাছগুলো।
খুদের ভাতের সঙ্গে শুকনো লঙ্কা পোড়া না থাকলে ঠিক জমে না, ওই জন্য কটা শুকনো লঙ্কা পুড়িয়ে নেবো। আর খুব স্বাদ লাগে খেতে শুকনো লঙ্কা পোড়া দিয়ে, ভাজা দিয়ে অত স্বাদ লাগে না, ওই জন্যই ঝাঁটা কাঠিতে নিয়ে নিচ্ছি। সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এবার উনুনে দিয়ে পোড়াবো। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এক থালা মাছ ভাজা হয়েছে। এইবার লঙ্কাগুলো একটু পুড়িয়ে নেব। এরকম উনুনের উপর ধরলেই পুড়ে যাবে।
হুম, লঙ্কা পোড়া সেন্ট।
সুন্দর সেন্ট বেরোচ্ছে না বাবা?
হুম মা, যা সুন্দর লাগতেছে দেখতেই,
সত্যি কথাই বাবা, দারুণ সুন্দর লাগছে দেখতে।
খাওয়ার আগে মন ভরে গেল।
খুদের ভাতটা কত ঝরঝরে হয়েছে বলো তো,
হুম, ধোঁয়া উড়ে যাচ্ছে একদম।
গরম ভাত না
রসুনের যা সুন্দর সেন্ট বাড়িছে এদিকে।
হুম,
ময় ময়
তাই।
হুম, আর বসে থাকা যাচ্ছে না, এই যে বৃষ্টি পড়তেছে, আর এই যে মানে কি কম যা সেন্ট কি নদা, হুম মানে পুরো জমে গেছে ওয়েদারটা, সাথ দিয়ে দিচ্ছে আজকে আমাকে খুদের ভাত খাওয়ার দিকে।
সেন্টেই তো পাগল, খাবি কি?
কি বাবা?
এইটা আবার বাস্তব কথা। আগে তো এক সময় আমরা সবারই এই দেশে যে আমরা যখন আইছি তখন সবারই অবস্থা খুব খারাপ, আমরা অভাবেই তখন খুদের ভাত খাইতাম, বুঝলা।
হুম হুম
তা খুদ মা খুদ রান্ধা ভাত, ভাতে খুদ ভাত রাঁধতো, তার আবার ওই শিলনোড়ায় করে কালো জিরা বাটতো।
আচ্ছা
কালো জিরা বাইটটা সে কালো জিরা তো শিলনোড়া কিছু থাকতো, নিয়ে গোটা থেকে ভাত নিত, ভাত পাড়া নিয়ে সুন্দর করে শিলনোড়ায় বাইটে বাইটে দেখাইতো, বা ই করতো, মাহাইতো, মাহাইয়া সেই ভাত পাড়া এক বেলা এক বেলা মোট পাবে, এক মুঠ এক মুঠ করে দিত আমাকে।
আচ্ছা,
আমরা এত সুন্দর খাইতাম, মানে ওই কটাই বেশি খাইতে ভালো লাগতো
মানে ওই কালো জিরেটা যেন নষ্ট না হয়, শিলনোড়া থেকে তুলে নিতে ভাত লাগায়,
তোমার হাতের ওইটা হচ্ছে প্রসাদ।
একদমই তাই। হুম হুম
বুঝলা, অভাবে।
অভাবে। আর এখন তো খুদের বাচ্চাটা শৌখিনতার রেসিপি হয়ে গেছে না।
একদমই তাই।
তাই এই যে আজকে টক শাকের ফল, তারপরে খারকুল পাতা বাটা, mach vaja, এটা উন্নত মানের খাবার দাঁড়াইছে।
ঠিক।
এখন খায় মানুষ শখে, আর তখন খাইতাম আমরা অভাবে।
বৌদি শুরু করো, এই যে বড়দি আছে, প্রথমে বড়দি দিয়ে শুরু করো।
এই তো
বড়দিন খুদের ভাতে নেমন্তন্ন,
হুম,
হুম,
মাংস ভাতে মাংস ভাতে নেমন্তন্ন হয় না, খুদের ভাতে নেমন্তন্ন হয়েছে বড়দিন। ওহো,
বৌদি কি দিচ্ছে? শুকনো লঙ্কা আর মা খারকল পাতা।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আর আমার পাতে পড়ে গেছে, আর বসে থাকা যাবে না।
হুম,
বাস বাস।
আজকে বেশি করে mach vaja, ধরে আনছে মাছ দিচ্ছ বাবা তোমার থালায়।
হুম,
দাও এই জায়গাটা দাও। এই খুদের ভাতটা কিন্তু মাহাই নেই হচ্ছে আসল। তো খুদের ভাতটা এবার জুত করে মাখাবো, তারপর হবে খাওয়া দাওয়া। তো এই যে ভাতের সেদ্ধ আলু আর হালকা লবণ নিয়ে নিছি, ভালো করে মাখাইতে হবে। এর উপর দিতে হবে হালকা কাঁচা তেল, সরষের তেল। বাস, এবার নেব দুটা শুকনো লঙ্কা পুরাই নিতে হবে, ভালো করে একটু ভেঙে নিতে হবে। তার সাথে যে রসুন, আমার ফেভারিট, খুব সুন্দর সেদ্ধ হয়েছে রসুনটা, একটু ধরে ধরে খাবো, ভালো করে মাখাইতে হবে এটা। এবার ভালো করে ভাতটা মাখাই নেবো। আর ভাতটা আর মাখাইতে হবে না, যা সুন্দর হয়েছে ভাতটা। খুদের ভাত যত মাখায় খাওয়া যাবে তত ভালো লাগবে খাইতে। ভাতটা কিন্তু একদম সুন্দর করে মাখাই নিয়েছে একদম। এবারে যে kharkhol patabata একটু ধরতে হবে, আর হালকা একটু ভাত নিতে হবে। হুম, তার সাথে গোটা গোটা মাছ। এই ওয়েদারে এর থেকে ভালো খাবার আর হতে পারে না আমার মনে হয়। যা সুন্দর হয়েছে। আর সব কি বাড়ির।
আজকে হচ্ছে গরসে গরসে মুড়ে চুনু মাছের খেলা আসছে।
আর এই সময় kharkhol পাতা মানে কি কম কওয়ার কিছু নাই। এই টাইমে তো kharkhol পাতা পাওয়ার কথাই না, তবু বাড়িতে ছিল। যাই হোক, যা বাড়ছে, যা সুন্দর হয়েছে, kharkhol পাতা নিয়ে আমার আর কওয়ার কিছু নেই।
বাস বাস,
পাতাগুলো জল দিয়ে দিয়ে রাখছি বাবা, কোথাও নাই, শুধু বাড়িতে ওই পাতা কটা ছিল।
সেই স্বাদ, কিচ্ছু করার নাই ভাই। চুপচাপ কিন্তু এক থাল ভাত খাইয়ে ফেলাইছি আমি তাই।
ও এক থাল শেষ।
হুম হুম, খুদের ভাতটা কিন্তু একমাত্র গরম গরম খাইতে হবে, তবে এই মজাটা পাওয়া যাবে। যে ঠান্ডা হয়ে গেলে পরে খাওয়া, সেটা কিন্তু কোনো একটা টেস্ট পাবা না।
ঠিক ঠিক।
গরম গো অল্প দি বাবা।
বাস, খুব ভালো হয়েছে আজকে খুদের ভাত।
তাই
অনেকদিন পরে খুদের ভাত খেলাম, খুব ভালো লাগলো। না, খুদের ভাত তো ওখানে পাওয়া যায় না, আগে তাও তো খুদ খাইয়ে মানুষ হয়েছি।
তাই না?
হ্যাঁ, আর এখন তো খুদ তো হয়ে দেখি না।
একদম একদম ভাই।
পেটের টানে রে বাবা বাড়া বানতাম, ওরে আহালি খুদে হেই রাম তো আমার হাসুরি কি ভালো যে খাইতাম।
হুম।
খুদের ভাত রসুন সিদ্ধ দিয়া আর ওই খারকুল পাতা বাটা, আর নদীর মাছ ধরছিলাম চেলা মাছ, সে ভাজা গোটা গোটা মুড়িয়া, একদম ভাই জমাইয়া খাইলাম। ওই জন্য কথা কইনি কিন্তু আমি।
তো বন্ধুরা আজকে অনেকদিন পরে খুদের ভাত খেলাম সকালে জল খাবারে, আর খাইয়া পুরো মনটা ভরে গেল। তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
না।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। আর আগামী দিন ওস্তাদের সাথে আমি আবার যাচ্ছি মাছ ধরতে নদীতে।